সামিরা এত বেশি ক্ষমতাবান, গত 30 বছরে বাংলাদেশের কোনো সরকার এর বিচার করতে পারে নাই। সে কোনো না কোনোভাবে এটাকে ঘুরিয়েছে, কোনো না কোনোভাবে সে আইনের ফাঁক দিয়ে বের হয়ে গেছে। তার মানে হচ্ছে সামিরা আইনের চেয়ে বেশি শক্তিশালী, সকল গভর্নমেন্টের চেয়ে সে বেশি শক্তিশালী।
আমার হাতে দেখতে পাচ্ছেন সালমান ভাইয়ের মোবাইল। এই মোবাইল কেন কেন সংগ্রহ করলো না? জবাব চাই। আমার কাছে আরেকটা প্রমাণ দেখাচ্ছে। এটা কি আপনারা জানেন? যারা পড়ালেখা করেছেন, এখানে যদি ডাক্তার থাকেন তাহলে অবশ্যই জানেন, এটা হচ্ছে সেই ওষুধ যেটা দিয়ে অবশ করা হয়। এটা কেন সামিরার ব্যাগের ভিতরে পাওয়া গিয়েছিল? জবাব চাই। আপনারা দেখেন বৃত্তের মধ্যে একটা চিহ্ন দেওয়া আছে, এটা সালমান শাহ ভাইয়ার সেই ব্যাগ, যে ব্যাগে সালমান শাহ ভাইয়া ঘুমাতো। এই ব্যাগের ভিতরে এগুলি কি ছিল? জবাব চাই। আপনারা দেখেন ভাই, এটা প্লাস্টিক। এই প্লাস্টিকটা যদি ফ্যানের উপরে থাকে, যদি ঝুলন্ত অবস্থা পাওয়া যেত তাহলে প্লাস্টিক থাকার কথা না। সালমান শাহ ভাই 10 কেজি 15 কেজি ওজনের মানুষ ছিলেন না। তাহলে কেন কেন এত গাফিলতি ছিল এই সালমান শাহ হত্যার মামলার জন্য? কেন এত গাফিলতি? আজ পর্যন্ত আসামিরা কেন বাইরে ঘোরাফেরা করছে? আপনারা কি আমার জীবন চান? আমার জীবনের বিনিময় হলো আপনারা এই সুস্থ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন আসামিদের। বন্ধু সাথী ও বন্ধুগণ, আসামিরা যেখানে স্বীকারোক্তি দিয়েছেন, আসামি যারা দুইটা আসামি তারা স্বীকারোক্তি দিয়েছেন এটা সম্পূর্ণভাবে হত্যা করা হয়েছে। কে কে হত্যা করেছে তা বলে দিয়েছে। আমি আর বক্তব্য বড় করতে চাই না। আমরা চাই অবিলম্বে এটা হত্যাকাণ্ডীদের, যারা হত্যা করেছে পরিকল্পিতভাবে, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। 29 বছর পরে 30 বছরে পা রাখার মাত্রই এটাকে অপমৃত্যু থেকে হত্যা মামলায় রায় দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার কথা হচ্ছে আমার ভাই কবরে, আসামিরা কেন এখন পর্যন্ত বাইরে? জবাব চাই। এই জবাব কে দিবে? আর যদি একটা সালমান শাহ ভক্ত যদি নিজের জীবনকে দেয়, তার জন্য দায়ভার আপনাদেরকে নিতে হবে। বলে দিলাম, আমাদের সালমান শাহ ভাইয়াকে ভালোবেসে 41 জন ভক্ত জীবন দিয়েছে। সারা ওয়ার্ল্ডের ভিতরে কোন ভক্ত এরকম নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়নি। তাই বলতে চাচ্ছি, এখনো সময় আছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অতি বিলম্বে আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
যদি কেউ ফাঁসি লাগায়, পায়খানার রাস্তায় দিয়ে তার মল বাইর হওয়ার কথা এক, দ্বিতীয়ত তার জিভে বাইর হয়ে যাওয়ার কথা, তৃতীয়ত তার চোখ বড় বড় হওয়ার কথা। এগুলো স্যার কোনো সিমটম হয়নি, কিচ্ছু হয়নি। তাকে হত্যা করানো হয়েছে, তাকে মেডিসিন দিয়ে অজ্ঞান করে তারপর তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। সামিরা বা ডন বা আজিজ আহমেদ বা আবুল একজনকে ধরে প্রশাসন খালি ডিম ছাড়াবে তো দেখবো সব তথ্য বের হয়ে গেছে।
ডক্টর ইউনূস স্যারের বলি, স্যার, আমরা বয়সে ছোট হইতে পারি, কিন্তু আমাদের অনুরোধ, আমাদের চাওয়াটা ছোট না। আপনি আমাদের চাওয়া পূরণ করেন। সামিরা ডনকে গ্রেপ্তার করলে খুনের অবশ্যই ধরা পড়বে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওই যে সালমান শাহ ফাঁসি হইব, তার শাশুড়ির ফাঁসি হইব, যারা যারা লাগে ছিল তাদের ফাঁসি হইব। ঘুষ খায়া জামিন দেওয়া হবে না, জামিন খায়া ঘুষ জামিন দেওয়া হবে না। জামিন দিলেই ফাঁসি দিবে। একজনের দেখা দেখি 10 জন নষ্ট হয়। আজকে আমার হাজবেন্ডের আমি মারছি, কালকে তোমার বউ তোমার মারবে। এরকম।